আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি তৈরি করে দেখাবো হোমমেড পাস্তা। বাসায় যদি পাস্তা বা নুডলস না থাকে এভাবে তৈরি করে বাচ্চাদের খাওয়াতে পারেন, নিজেরাও খেতে পারেন। তো আর কথা বাড়াবো না, চলুন একটা লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করুন। এখানে আমি একটা বোল নিয়েছি, দিয়ে দিলাম এক কাপ ময়দা। ময়দার কোনো মাপের দরকার নেই, আপনারা যতটুকু লাগে ততটুকু নেবেন। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল। এখন একটু আমি কুসুম গরম পানি দিয়ে একটু শক্ত ডো তৈরি করে নিব। এই ডোটা এমনভাবে তৈরি করতে হবে যে রেগুলার রুটি খাই তার চেয়ে একটু শক্ত তৈরি করতে হবে, তা না হলে পাস্তাটা কিন্তু একদম নরম হয়ে যাবে। এখন ডোটা আমি সুন্দর করে একটু মথে নিব। তো আমি ডোটা অর্ধেক ভাগ করে নিলাম। এখন আমি একটা রুটি তৈরি করব। আমরা যে রেগুলার রুটি খাই তার চেয়ে একটু মোটা হবে রুটিটা। তো আমার রুটি করা তৈরি করা শেষ। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন মোটা। এরকম মোটা রাখবেন, বেশি পাতলাও না। তো আমি একটা ছুরির সাহায্যে সাইড থেকে কেটে একটা স্কোয়ার শেপ দিয়ে নিব। আর যেগুলো আমি কেটে রেখেছি ওগুলো দিয়েও আমি পাস্তা তৈরি করব পরে। তো নতুন বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন আর বেল আইকন অন করে দিবেন যে প্রতিদিনের ভিডিও আপনাদের কাছে চলে যায়। তো এভাবে আমি কেটে এখন আবার ছোট ছোট বক্স তৈরি করে নিব। আপনারা চাইলে যে কোনো আকারের পাস্তা তৈরি করতে পারেন, একদম আপনাদের মন মতো। তো একটা দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে পাস্তা তৈরি করতে হয়। যে দুই কোনা একসাথে ভাঁজ করে আবার অপর সাইডের কোনাটাও ভাঁজ করে একটু পানি লাগিয়ে দিতে হবে। দেখেন আমার একটা কিন্তু পাস্তা তৈরি করা শেষ। এখন আমি আরেকটা পাস্তা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি সুবিধার্থে। এভাবে দুই কোনা ভাঁজ করে একটু পানি লাগিয়ে আবার ওই সাইডের কোনাটা আবার এক করে এভাবে পাস্তাটা তৈরি করে নিতে হবে। তো আমার পাস্তা এভাবে আমি তৈরি করে সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার পাস্তা তৈরি শেষ। এখন এই পাস্তাগুলো আপনারা চাইলেও নর্মাল ফ্রিজে রাখতে পারেন। তো এখন আমি চুলাতে চলে যাই। চুলায় আমি আগেই পানি বসিয়ে রেখেছি। পানিটা একটু ফুটে উঠলে আমি রেগুলার রান্নার তেল দিয়ে দিব দুই তিন টেবিল। অবশ্যই তেলটা দিতে হবে, কারণ তেলটা দিলে একটা পাস্তার সাথে আরেকটা পাস্তা লেগে যাবে না। তো আমি একেবারে পাস্তাগুলো দিয়ে দিব। পানিটা আমার গরম হয়ে গেছে।
আপনারা চাইলে এই পাস্তা বাচ্চাদের টিফিনও দিতে পারেন বা বিকেলে নাস্তার নাস্তা তৈরি করতে পারেন। একদমই সহজ, খুবই স্বাস্থ্যকর একটা নাস্তা। তো আমি সবগুলো দিয়ে দিলাম। এখন আমি মাত্র পাঁচ মিনিট পাস্তাগুলো সেদ্ধ করে নিব। তো আমি পাঁচ মিনিট পরে ফিরে আসলাম, আমার পাস্তাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো কারেন্ট ছিল না, তাই আমি বলক হওয়াটা দেখাতে পারলাম না। তো অলরেডি আমার পাস্তা হয়ে গেছে। এখন আমি ঠান্ডা পানিতে একটু ঠান্ডা পানিতে ধুয়ে ঝরিয়ে নিব। তো এখানে আমি একটা প্যান বসায় দিলাম, দিয়ে দিলাম দুই তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এখন আমি দিয়ে দেবো দুইটা ডিম। দুইটা ডিম দেওয়া আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে ডিমটা একটু ফ্রাই করে নিব। একটু ভেঙে ভেঙে দিব। আপনারা চাইলে এখানে চিকেন দিতে পারেন। আমার ডিমটা ফ্রাই করা শেষ, এখন নামিয়ে নিব। একই প্যানে আমি এখন দিয়ে দেব পাঁচ ছয় টেবিল রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে কিছু রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা আমি একটু হালকা ভেজে নিব, কোনোরকম ব্রাউন কালার দরকার নেই, শুধু হালকা একটু ভাজলেই হবে। আর এখন দিয়ে দেব আমি ছোট্ট একটা বাটির এক বাটি পেস্ট কুচি। পেস্টটা আমি একটু হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে একটু আমি একটু ভেজে নিব মরিচের গুঁড়া আর ধনিয়াটা। আর দিয়ে দিলাম এখানে আমি টমেটো, আপনারা চাইলে অন্য সবজি দিতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। অবশ্যই লবণ কিন্তু ডিমে আছে, পাস্তা আছে, বুঝে শুনে লবণ দিবেন। তো আমার এগুলো একটু ফ্রাই করা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমি পাস্তাগুলো। পাস্তাগুলো আমি একটু ফ্রাই করে নিব দুই চার মিনিট। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এখন আমি ডি ডিমগুলো দিয়ে দিলাম আর ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, টমেটো। আমার কারেন্ট ছিল না, অফ ক্যামেরায় আমি দিয়েছি, আপনারা একটু বুঝে নেবেন প্লিজ। ডিম, তারপরে ধনিয়া পাতা, কাঁচামরিচ আর টমেটো সস কিন্তু আমি দিয়েছি, আমার কারেন্ট ছিল না, আবারও বলে দিলাম। তো আমি এখন নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমার হয়ে গেছে পাস্তাগুলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।